হয়তো গাইস আপনাদেরকে কোনো একবার আমি বলে দিয়েছিলাম যে এই তিনজনের ভুতুড়ে গল্প আপনাদের সামনে প্রকাশ করতে চলেছি। তো গাইস আজকের ভিডিওর মেইন টপিকটা হচ্ছে এই তিনজনের ভুতুড়ে গল্প। তো গাইস প্রথমেই এর ভুতুড়ে গল্পটা শুরু করা যাক। এই গোলাপি কালার জামাওয়ালা, বলো প্রথম তোমার ভুতুড়ে গল্প, আমি সেই ভুতুড়ে গল্পতে টেলিপোর্ট হয়ে যাব। আমার একটি ভুতুড়ে গল্প রয়েছে, আপনি শুনলে অবাক হয়ে যাবেন। একটি কবরস্থান রয়েছে, যে কবরস্থান যদি মানুষ রাতের বেলা যায় তাহলে সে আর কোনোদিনও ফিরে আসতে পারে না। একবার এটা ফ্রাঙ্কলিন চেষ্টা করে দেখেছিল, আমিও চেষ্টা করে দেখেছি। তখন থেকে আমার মুখে এরকম দাগ হয়ে থাকতেছিল, কখনো তো নাক কাটা হয়ে যায়, কখনো তো আবার অন্ধবিশ্বাস। তুমি ভাই ওইখানে যেও না। তো গাইস আমাদের ভিডিওর মেন গাইস আমরা সেই টপিকটা আজকে শুরু করতে রয়েছি। তোমার কবরস্থানটা কোথায় আমাকে বলো, আমি চলে যাচ্ছি সেই কবরস্থানের দিক দিয়ে। কবরস্থানটা হচ্ছে ময়নাপুর গ্রামের দক্ষিণ অন্তর বিশেতে। তো গাইস আমরা এখন টেলিপোর্ট হয়ে চলে যাচ্ছি সেই কবরস্থানে। ভাই সাব, এটা তো সত্যিকারই রোজ এরকমটা বলেছিল, ঠিক সেই রকমই কবরস্থান। ভাই রাতের বেলা তো এখানে এমনিতে অন্ধকার ফুটফুটে, তার উপরে ভাই সাব কি ভয়ঙ্কর, আমি তো শেষ ভাই, কি করবো এখন। এদিকে আরেকটা চেয়ারও রেখে দিয়েছে ভাই। সত্যি কি আমি ফিরে যেতে পারবো তা দেখার জন্য আপনারা অবশ্যই ভিডিওর ফুল টপিকটা কমেন্টে বলবেন। গেছি কবরস্থান, এই কি আবার কবরস্থান পারালো,
তোর লাশ আমি নিয়ে ফেলবো।
ভাই এটা কে চিল্লালো আপনারা অবশ্যই কমেন্টে বলবেন। এদিক দিয়ে আমি খুঁজতেই পারতেছি না, কোনো মতেই খুঁজে পাচ্ছি না কি আছে এমন। আমাকে তো ওই এক লোকটা বললো যে এই কবরস্থানে গেলে নাকি আর ফিরে আসা যায় না। ওই তো সামনে একটা বাড়ি দেখতে পাচ্ছি, দেখি ওই বাড়িতে গিয়ে দেখি তো ওই বাড়িতে কেউ আছে নাকি। হ্যালো হ্যালো, আপনি কি এখানে এই বাড়িতে কি কেউ আছে? হ্যালো হ্যালো, বাড়িতে কি কেউ আছে? হ্যালো হ্যালো, বাড়িতে কি কেউ আছে?
এ হা হা হা, বাড়িতে তো লোক আছে, মানে আর কি আমি আছি। তুই জীবনে বাড়ি থেকে বের হতে পারবি না।
ভাই ভাই প্লিজ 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 ভাই আমাকে ছেড়ে দাও ভাই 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 ভাই, এ এ ভাই এ ভাই এ ভাই, আমি তো ভাই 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 ভাই, ও দেখো কম কালেক্টটা ভাই, ভাই সব গায়ে লোম খাড়ে গেছে ভাই ভাই আমাকে ছেড়ে দাও, আমি আর জীবনে হরের ফিল্ম বানাবো না। আমাকে বাঁচাও, কেউ বাঁচাও, কেউ আছো নাকি ভাই, কেউ বাঁচাও। হরর ফিল্ম আমি আর জীবনে বানাবো না, হয়তো ভিউজের জন্য বানাচ্ছি কিন্তু আর জীবনে বানাবো না। আয় হায়, দেখি তো গেছে খানি। ভিডিওর জন্য কি কি না করতে হয়, একটু সারাক্ষণ ধরে হাসলে তো ভিডিও ভাইরাল হবে না। আচ্ছা যাই দেখি কেউ আছে নাকি।
এই হা হা হা, ভিডিও ভাইরাল হবে তো। যারা তোর ভিডিও দেখছে সাবস্ক্রাইব না করলে কিন্তু আমি এসে সাবস্ক্রাইব করে দেবো তোদেরকে।
এ ভাই কি একটু দেখি তো আমি।
এ ভাই তুমি কে ভাই? আমার সত্যি সত্যি এরকম বড় ভুল করবো না। মা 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 মা। গাইস তোমরা কি করছো গাইস? ভিডিওটা দেখছো অবশ্যই like subscribe and share please ভাই, তোমাদের জন্য কত কষ্ট করছি। তো গাইস আমরা ভিডিওর মেইন টপিকটা শুরু করতেছি, কিন্তু এ ভাই ভাই প্লিজ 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 ভাই আপনি আমাকে মাফ করে দেন, আমি আর জীবনে এই ভূতের বাংলায় আসবো না। ওই লোকটা সত্যি কথা বলেছে, একবার বেঁচে ফিরলে ওই শালা লোকটাকে আমি মেরে ফেলবো। এদিক দিয়ে টেলিপোর্ট হয়ে যায়, রিপ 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 টেলিপোর্ট হিপ। তোরে তো আমি খাইছি রে গোলাপি কালার জামা, তুই আমারে যে বিপদে ফেলছস আমি তোরে কখনো করবো না ক্ষমা। তুই আমারে যদি এতক্ষণের মধ্যে না টেলিপোর্ট করতি তাহলে তো আমি এতক্ষণ ভূতের পেটে থাকতাম। আমি তো এটা আপনাকে আগেই বলেছিলাম, আপনি সেখানে গেলে আর ফিরে আসতে পারবেন না। আপনি একটু নিজের মুখটা দেখেন তো, আমার মতো দাগ দাগ হয়ে গিয়েছে নাকি? গাইস কই দেখি তো। এ ভাই কোথায়? দাঁড়ান দাঁড়ান, আমি একটু মোবাইলের ক্যামেরা অন করে দেখি তো। I believe impossible. I হ্যাঁ ইংলিশ বেশি মেরে লেছি। না ভাই এটা তো পসিবল হওয়ার কথা না। আমার কপালে আপনারা লক্ষ্য করুন কি একটা জলমল করছে। ভাই সাপ তোরে তো আমি পাইছি রে, কি করবো তুই এখন আমার লক্ষ্য সম্পর্কে জানিস না। তোরে তো আজকে খেয়ালাম রে আমি। এই এই নে এই নে, তুই আমার সাথে টক্কর নিবি? তুই আমাকে যে ভূতুরে বাংলাতে ফাটাইছস ভাই, আমি যদি এত করে টেলিপোর্ট না হইতাম রে মনে করতি আমি আজকে শেষই হয়ে যেতাম গা। ভাই আপনারা তো দেখছেন ভুতুরটা আমার কাছে কেমনে এসে গেছে। আরে শালা এখনো আসোস এনো সর, এটা মৃত্যু। তো গাইস তোমরা যদি এরকম আরো ভিডিও দেখতে চাও তাহলে অবশ্যই নিচে কমেন্ট অপশন একটি কমেন্ট করে দিয়ে যাবে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। তো একজনের ভূতের গল্প শোনার পরে আরেকজন আসি। এ ভাই তুমি বলো তোমার কি গল্প আছে, সত্যি হবে না মিথ্যা? ভাই আমার গল্পটা একদমই সত্য। আপনি যদি এই গল্পটি শুনতে চান তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। গাইস ওর চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দাও তো, মানে আর কি আমার চ্যানেলটা আর কি। আচ্ছা তোমার গল্পটি বলো তো। একটি শহর আছে, যেই শহরে অল টাইম অন্ধকার থাকে, সেই শহরে একটি কঙ্কাল নামক মানুষ ঘুরে থাকে। আপনি যদি সেই শহরে যান আর আসতে জীবনও পারবেন না। আপনি প্লিজ ওই শহরে যাইন না, আপনি হয়তো মৃত্যুবরণও করতে পারেন। ভাই তুমি আমাকে যে ভূতুড়ে গল্প শুনেছ, আমার ভূতুড়ে গল্প তোমার পিছনের লোকটা শুনে দেখো ভয় পেয়ে কোথায় চলে গেছে। আপনি তো বুঝেই গেছেন ওই লোকটা যেহেতু পিছে চলে গিয়েছে হয়তো আপনিও চলে যেতে পারেন। একদম ঠিক কথা বলেছ, আমিও পিছে চলে যেতে পারি হয়তো। আচ্ছা তোমার ভূতুড়ে গল্পটি আমি একটু ট্রাই করে দেখতেছি। আচ্ছা টেলিপোর্ট হয়ে যাই। রিম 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 টেলিপোর্ট হিম। ওই এটা তো অন্ধকারের শহর, আমি তো টেলিপোর্ট হয়ে এসে গিয়েছি। এখানে তো কোনো ভূতুড়ে মানুষকে দেখা যাচ্ছে না। একটু সামনে গিয়ে দেখি। ও মাই গড, ইয়ার কিয়া দেখনা পারা হ্যাঁ। হিন্দি ভাষা সারি এখান থেকে পালাই। মামা ভুল হয়ে গিয়েছে, আর জীবনে এখানে আসবো না মামা, এবারের মতো ক্ষমা করে দাও। তোকে ক্ষমা নয়, দুলি শত করে দিব।
তুই আমার শহরে এসে গিয়েছিস, এতদিন ধরে কোনো মানুষ পাইনি, জীবন্ত লাশ হয়ে গিয়েছি না খেতে না খেতে। আর তোর সাথে আজকে বক্সিং কম্পিটিশন করব। যখন আমি মানুষ ছিলাম তখন একজন বক্সার ছিলাম। এই নে, এই নে, ইয়া ঠুসা পাঞ্জা ছা উছি ছা ছা ছা। এ ভাই, আমি টেলিপোর্ট হয়ে এসেছি, কিন্তু আমি এত ভালো বক্সিং কবে তো শিখছি ভাই? আমি তো অবাক অবাক ভাই, অবাক। গাইস, এখানে আমি ঘুরতে থাকি এবং অনেক জম্বি আমার পিছু লেগে যায়, এ কারণে জম্বিরা আমাকে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। এমন অবস্থায় পড়ে যায় যে 2-3টা জম্বি একসাথে আমাকে দৌড়ে মারতেছিল, আমি পেরে উঠতে পারতেছিলাম না। লাস্ট পর্যন্ত আমার সাথে কি হয় তা আপনারাই দেখুন। ভাই সাব, টেলিপোর্ট হয়ে যায়। আচ্ছা, ওই দুইজনের ভূতের গল্প তো শেষ, এবার তোমার ভূতের গল্প বাকি আছে, যেটা এখন আমি শুনতে পারিনি। আমার ভূতের গল্পটা, আচ্ছা আমার ভূতের গল্প হচ্ছে, একটা শহরে একটি গর্জিলা থাকতো। সেই গর্জিলা পুরো মানুষ ধ্বংস করে দিত, কাউকে বেঁচে রাখতো না। সেই শহরে একটা সময় 4 কোটি মানুষ বাস করত, কিন্তু এখন সেই ছোট্ট শহরে মাত্র কয়েকজন মানুষ বসবাস করে। তারাও খুব কষ্টে আছে, বাইরে যেতে খাবার পেত না, কিছুই করতে পারতো না। গর্জিলা তাদের মধ্যে কাউকে দেখে ফেললে কাউকে ছাড়তো না। তুমি সেখানে টেলিপোর্ট হয়ে গেলে আমি নিশ্চিত 100% ডিসকাউন্ট দিচ্ছি, তুমি আর ফিরে আসবে না। কি বলছো, সত্যি নাকি? আচ্ছা, আমি যদি ফিরে আসি আমি কিন্তু তোমাকে মেরে ফেলবো, এটা মনে রাখবে। আমি এই শর্তে রাজি আছি, তুমি যদি ফিরে আসতে পারো তাহলে আমি মরবো নিজের হাতে, তার উপরে তোমার চ্যানেলে 1 লাখ সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যাবে। সত্যি নাকি? এই চ্যালেঞ্জটা তো আমি নিতে অনেক ভালোই রাজি আছি। তাড়াতাড়ি ইং পিং পিং টেলিপোর্ট হয়ে চিং। এই শহরে তো বাইক নিয়ে চলে আসলাম টেলিপোর্ট হয়ে, কিন্তু এই শহরে এখনো গর্জিলা দেখা যাচ্ছে না। ও মাই গড ভাই, ওইটা কি ভাই? I believe impossible ভাই, এটা কি ভাই? আমি চোখে বিশ্বাস করতে পারছি না ভাই। এই শহরটাতে ও যদি আমি এখান থেকে বেঁচে না ফিরতে পারি গেস, তুমি কি 1 লাখ সাবস্ক্রাইবার কমপ্লিট করবে না? গেস, বেঁচে ফিরতেই হবে আমাকে, কোনো মতে বেঁচে ফিরতে হবে। আসলে গর্জিলিয়াটা কোথায় আর কি? গর্জিলাটা, এ ভাই সাব কিছুক্ষণ আগে যা, এ ভাই সাব, এ ভাই সাব, পালাও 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 পালাও, গর্জিলা গর্জিলা আসতেছে ভাই, পালাও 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 ভাই পালাও, I believe impossible. এ ভাই সাব গর্জিলা আসতেছে, গর্জিলা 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 গর্জিলা। এ ভাই, বন্ধুরা আমি কি ফিরে আসতে পারবো তা দেখার জন্য সাবস্ক্রাইব করুন।